ভালো লাগে না যা? 92% মুসলমানের দেশে যে মানুষটি আজানের বিপক্ষে কথা বলে, সেই মানুষ মুসলমানের বুকের উপরে দাঁড়িয়ে আজানের বিপক্ষে কথা বলে এ বাংলাদেশ থেকে গান করে টাকা ইনকাম করে আবার নিয়ে চলে যায়। এমন একজন ব্যক্তি যার নাম হচ্ছে সোনু নিগম। আপনার কি নাম শুনেছেন? এই সোনু নিগম হচ্ছেন ইন্ডিয়ার একজন বিখ্যাত নাস্তিক শিল্পী, যিনি কিছুদিন আগে বলেছেন ভোরের আজানকে নিষিদ্ধ করা হোক, কারণ ভোরের আজানে আমাদের ঘুমের প্রবলেম হয়। আমার ভাবতে অবাক লাগে, যে দেশে 92% মুসলমান, এই মুসলমানের বুকের উপরে দাঁড়িয়ে একজন লুচ্চা, একজন বেশ্যার নাস্তিক আমার দেশে কনসার্ট করে কোটি কোটি টাকা নিয়ে যায়, আর আমার দেশের এক শ্রেণীর মুসলমান তাদেরকে সাপোর্ট করে। কথা বলেন ঠিক না বেঠে? এদেশ মুসলমানের দেশ, হাজার হাজার হাফেজ, হাজার হাজার আলেম। কনসার্ট যদি হয়, ইসলামিক ভাবে কনসার্ট হতে পারে কি পারে না? কিন্তু তা না করে আজকে দেশের সকলে চাচ্ছে যুব সমাজকে ইসলামের পক্ষে সভ্য বানানোর, কিন্তু যারাই চাচ্ছেন যুব সমাজকে সভ্য বানাতে, তারাই আজকে সভ্য কাজের মধ্যে নিমজ্জিত আছে না নাই? তা না হলে আমাদের ইসলামের যে আজান,
الصلاة خير من النوم।
ভালো লাগে না আজান? কথা বলে এই আজানকে নিষিদ্ধ করতে চায়, আছে না নাই? আমরা কি নাস্তিকদের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। কিন্তু দেখেন, এক শ্রেণীর মুসলমান।